শেষ কর্মদিবসে হত্যাকাণ্ডের শিকার হলেন চাঁদপুরের মেঘনা নদীতে সার বোঝাই জাহাজ এমভি আল বাকেরার মাস্টার গোলাম কিবরিয়া। সোমবার কাজ শেষে মেয়ের বিয়ের কেনাকাটার জন্য বাড়ি ফেরার কথা ছিল তার। তার সঙ্গে খুন হন তার ভাগ্নে সহ সাতজন।
মূলত আমার দেবর ওই কাজে জড়িত থাকে না, বাড়িতেই থাকে। আমার মামা শ্বশুর বলছে তা আমার এখানে আসো। ও বেশি দিন হয়েছে এখানে যায় নাই, মাসও হয় নাই ওইখানে গেছে। তাও আবার চলে আসতে চাইছে। আমার মামা শ্বশুর আবার আমার বড় মামা শ্বশুরের মেয়ের বড় মেয়ের বিয়ে, তাই বললো তুমি থাকো আমরা একসাথে যাব। ওদের সাথে তো কারো শত্রুতা নাই। কিভাবে কি হয়েছে জানি না। আমরা কথা বলছি দুই দিন আগে আমার দেবরের সাথে আর বড় মামা শ্বশুরের সাথে কথা বলছি। যেদিন মারা গেছে রাত্রে, তার ওই দিনই পাঁচটা পর্যন্ত আমরা কথা বলছি।
এ নিয়ে তাদের পরিবারে চলছে শোকের মাতম। স্থানীয় ও পরিবার সূত্র জানায়, চল্লিশ বছরের বেশি সময় ধরে বিভিন্ন জাহাজে চাকরি করতেন ফরিদপুরের সদর উপজেলার গেরদা ইউনিয়নের জোয়াইর গ্রামের গোলাম কিবরিয়া।
চাই আমার ভাইয়ের বিচার চাই আল্লাহ, আমি বিচার চাই, আমি আমার ছেলের বিচার, আমার ভাইয়ের বিচার চাই আল্লাহ।
এটা আমার এলাকার একই পরিবার দুজন দুজন লোক, একমাত্র উপার্জনের অবস্থা এই দুজনই। এখন এই সংসার দুটো কিভাবে চলবে? এটা বিনীত অনুরোধ bangladesh বর্তমান সরকারের কাছে যে ব্যাপারটা দেখে।
নেটে দেখছি যে ওর মামারে আর ওর জব করে ওর মামারে গামছা ফেসাইতেছে গলার হাতে। এই দেখছি, দেখে তো আমি আর খাড়াই নিয়ে চলে গেছি।
এর আগে সোমবার দুপুরে মেঘনা নদীর ঈশানবালা এলাকায় নোঙর করা সার বোঝাই জাহাজ থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় আহত তিনজনকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও দুজনের মৃত্যু হয়।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।